তো বিকেল ওখানে বসে আছি আর আমি তোমাদের সঙ্গেই কথা বলছি। আজকের দোকানে আসতে লেট হয়ে গেছে। ঝটপট সবাই অনলাইন জয়েন করো। শীতকালে সবার কীরকম শীত লাগছে অবশ্যই বলো। বাইরের দিকটা দেখো অন্ধকার মতো হয়ে গেছে। আমি একটু জুম করে দেখাতে গেলে তো অন্ধকার দেখাচ্ছে, তো এখানে জুম করা যাচ্ছে না আর। তোমরা ঝটপট সবাই লাইভে জয়েন করো। হ্যাঁ, আমি তোমাদের একটা জিনিস দেখাবো যে আমাদের কথা বলতে বলতে খেয়াল নেই। কেমন আছো সবাই? সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। নতুন একটি লাইভ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। পিছন দিকে দেখতেই পাচ্ছ আঙুল দুধের প্যাকেট ঝুলছে। তোমাদের আমি সেটা দেখাচ্ছি, আঙুল দুধের প্যাকেট ঝুলছে। এটা হলো চকোসের প্যাকেট। তো এটা বাচ্চারা চকো চিপস বলে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি আবার এসে গেছি বিকেলের টাইমে তোমাদের সঙ্গে কথা বলতে।
যারা যারা ভিডিওটা দেখছো সবাই লাইক করে দিও, আর যারা যারা দেখছো সবাই গিয়ে আমার শর্ট ভিডিও একটা করে কমেন্ট করে দেবে, আমি সবার চ্যানেলে গিয়ে সাপোর্ট করে দেবো। সবাই গিয়ে আমার শর্ট ভিডিও একটা করে কমেন্ট করে দেবে। আর আমার একটা শর্ট ভিডিও আছে, চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে যে দেশি কয়লার ও বিদেশি কয়লার, সরি my mistake, দেশি কয়লার ও চাষি কয়লারের মধ্যে পার্থক্য। তো সেটা তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। কিন্তু আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ওই জন্য ভিডিওটা গিয়ে দেখে এসো, ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিয়ে এসো, যাতে আমি তোমাদেরকেও সাপোর্ট করতে পারি। আর গ্রামের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে সঙ্গে থেকো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করো সবাই। তোমরা দেখতে পাচ্ছ ওখানে প্রচুর চিপস ঝুলছে, তো সেটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে প্রচুর চিপস ঝুলছে, আর আমার হাতে তো মাত্র একটি চিপস আছে। আর ওখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর চিপস ঝুলছে। এখানে যেটা দেখছো এটা হলো বাদামের প্যাকেট, দাঁড়াও আমি দেখাচ্ছি। এটা হলো, সরি, এটা হলো বাদামের প্যাকেট, খুবই সুস্বাদু, সরি চিঁড়ে, এটা my mistake, চিঁড়ে, খুবই সুস্বাদু চিঁড়ে এটা, খুবই সুস্বাদু চিঁড়ে এটা।
বলো দাদা, বলো।
ওই আমি কে জন্য আসি তুমি জানো?
দুধ বিস্কুট?
হ্যাঁ তবে
হ্যাঁ দিচ্ছি। হচ্ছে 1 মিনিট বন্ধুরা।
আমি আজকে সমস্যা করতে পারি।
আমার কাছ থেকে ভাঙাবা?
হ্যাঁ 100 টাকা ভাঙাবো।
ওরে বাবা, বিশাল
যা আবার আজ কালকের 1 টাকা বাকি আছে, আজকের আবার 1 টাকা বাকি করবো।
বাবা, বিশাল ব্যাপার তো।
বিশেষ ব্যাপার না, ওর থেকে আমি এইটা আমার 11 টাকা কেটে নাও,
10 টাকা, 10 টাকা, 11 টাকা। হ্যাঁ নিচ্ছি বন্ধুরা, 1 মিনিট, 1 মিনিট।
11 টাকা তাই নাও, এই 2 টাকা নাও, ওই 10 টাকা নিয়ে এখন, কেননা কালকের 1 টাকা আজকের 1 টাকা, বুঝতে পেরেছ তো?
2 টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হিসাব হিসাব। এবার আমার
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
90 টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ও ছাগলগুলো খালি অল্প দামে দামে ছাড়িয়ে দিলাম।
ছাগলগুলো কি করছে?
3টে বকরি আছে, 2000 টাকায় 3টে বকরি দিতে যাবো।
2000 টাকায় 3টে বকরি
আজকে এটা বড় বড়
ছেড়ে দেওয়া?
কী করবো আমি আর 5 কিলো এই নিয়ে এখনো দেবো।
ছেড়ে দেওয়া না দেশো?
আর কালকের একটা ধাড়ি ছাড়িয়ে দিয়েছি 3000 টাকায়, দুটো বাচ্চা ছেলের সঙ্গে এরা
তা দেখে আমি 3000 টাকায় দুটো বকরি? না।
একটা পাঁঠা আর একটা পাঁটি, আর ওর মার ব্যাট 3000 টাকায় দিয়েছি।
হ্যাঁ
তা ওখানে আমার অন্তত 500 টাকা ছাড়িয়ে গিয়েছে।
কত দিতেছে দাদা?
3000 টাকায় দিয়েছি,
3000 টাকায় কি
একটা পাঁঠা বাচ্চা আর একটা বকরি আর ওর মা, এই 3টে
এই তিনটে 3000 টাকা?
লসই গিয়ে না।
না, আর তুমি এখন কি দেবা ঠাকুরদা?
এখনো 3টে বকরি আছে।
তিনটে বকরি কত দেবা?
ওই ছাগলের বকরি আর বছর আছে এখনো, তা ওই কান লম্বা আছে, এক বিঘত করে প্রায় বললুম চলে। ও বকরি করে এটা বড় হবে, বুঝলে?
ওইরকম বড় বড় হবে?
হ্যাঁ, তা ওই পেছনে লেজের গোড়ায় কি একটু ঘা মতন গেল তো, ফিনাইল দিচ্ছি ভালোই যাবে, বুঝলে?
ভালো তো।
সেই জন্য আমি কম দামে দেবার কথা বলতেছি না। এটা
কি লেজের গোড়ায় সব কটার ঘা?
সব করে না, ওই একটা।
একটার ঘা?
হ্যাঁ, আর একটার ওই আর একটা পাতলা পায়খানা করে একবার, তাই লেজটা যেখানে সেখানে লেগে গেলে ওই পায়খানাটা লেগে গেছে, সাবান দিলে পরিষ্কার হয়ে যাবেন সব থেকে।
তো একটার ঘা জন্য সমস্যা কোথায়?
হ্যাঁ,
তা লেজের তো সামান দিয়ে তুলবে কে রে? আমার তোলার লোক নেই তো।
না না, ও যাক কাজ বিক্রি করবো না, আমি সাবান মাখিয়ে সাদা চকচকে করে দেবো তাও।
সাবান নাকি শত চকচকে দেবা দেখো।
গায়ে ময়লা ধোয়া নি তো, ধুলি সাবান দিলে আরো সে জিনিস কত পরিষ্কার হয়।
বিশাল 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 পরিষ্কার হবে।
তবে
তা কি সাদা রঙের নাকি?
তা তোমার বাবা
সাদা রঙের নাকি?
সাদা রঙের বকরি
সাদা রঙের বকরি আর কি রঙের বলো দেখি।
আর ওই কালো রঙের
সাদা আর কালো, তিনটে বকরি কত দেওয়া?
তিনটে। ওই বললাম তো যে 2000 টাকা।
ও ঠিক আছে, দেখি ওরকম বড় বড় বকরি দেখি আমি আজকে শুনলাম দেখি।
হ্যাঁ, আজকে তপন সরকারের একটা দেওয়ার কথা বললাম, ওই একটা খ্যাঁটো মতন আছে, ওই দুটো উঁচু বেশি, ওই দুটো একটা হচ্ছে গিয়ে বুঝলে তো, ওই খ্যাঁটোটা ওর আমি বললাম, বলে তোর বউ ছাগল পোষছিস বুঝলিস তো, তা পোষ, আমার ছাগলের জাত ভালো, তিনটি করে বাসা হয় বলে, বয়স হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে বাজায়।
হ্যাঁ, প্রথম বেনে একটা হবে, তারপরে বেনে গিয়ে দুটো দুটো করে দুবার দেবে, যে তারই পরে বেনে দেবে তিনটি।
বাবা বাবার বিশাল মুখস্থ তো তোমার।
আমার 21টা ছাগল গেল, ওই একটা ছাগলে 21টা ছাগল করলাম না, আমারও জাত ভালো।
জাত ভালো না ঠাকুরদা?
হুম, হ্যাঁ, তুমি আমার আগে দেয়া ছাড়িয়ে দেবে, আমার উপরে গল্প শুনতে।
গল্প করতে আমি শুনতেছি, ঠাকুরদারা গল্প নাতিরা শোনে না তো কি করে?
তোমার বাবা আলি সেই আমার দাঁতের যন্ত্রণা ট্যাবলেট দিল বুঝলে, ওইটা কি ট্যাবলেট আমার থাকলে আবার আমার এক দুটো নিতে হবে, আর আমার দুটো কেন না দা বুঝলো, এ ভাঙা হাত তো যন্ত্রণা হচ্ছে এখানে খুব।
হুম হুম, হ্যাঁ
তা এইসব ডাক্তার ওষুধ তুলতে না, তোমার ওই বাবার ওষুধ একটা বার আমি দিলি, আমার ভালোই গেল দাঁতের দিকতে।
খুব ঠিক আছে ঠিক আছে।
তা সে কবে আসবে বাবা? কোনে গিয়ে
বাবা কোথায় যাবে? বাবা আছে, তোমার কখন আসে ঠিক নেই।
ধান কাটতেছে?
ধান কাটছে।
ও।